নিজেদেরকে মনে করে আগামীতে সরকার তারা গঠন করে ভালো কিন্তু সরকার গঠন করার আগেই রাস্তাঘাট বাসের স্ট্যান্ড সব জায়গায় চাঁদাবাজি করে কারা আওয়ামী লীগ যাওয়ার পরে এখন চাঁদাবাজি কারা করে বলতে ভয় লাগে

কে ভাই ভাই আল্লাহর কে ভাই ভাই ইনতাল্লাহ আল্লাহ নিজে বলে তোমরা যদি আবার দ্বিনের উপরে কোরাদিকে উপরে থাকো তাহলেই তোদেরকে সাহায্য করব তাইলে আল্লাহর সাহায্য চাই না মানুষের সাহায্য চাই না দোলের সাহায্য চাই আমরা যদি হকের উপরে থাকি আমাদের আল্লাহ স্বয়ং رب সাহায্য করবে যেভাবে এক ঘন্টা আগেও হাসিনা সরকার জানতো না যে তার পতন হবে কি জানতো তাকে দেশ সাজিয়ে পালাই যাইতে হবে জানতো হাসিনা সে খালি প্রায় বলতো আমি শেখের বেটি আমি বাংলাদেশ ফেরে কোথাও যাব না কিন্তু কথা ছিল আর তার মন্ত্রী পরিষদ তার এমপি তিনশো সহ সব ভাগছে এখন যারা আছে কিছু জেলে আর বাইরে হইয়া কাভাল করতেছে ক্ষমতা ক্ষমতায় যাইবে যত আছে করতেছে ঠিক কিনা কারো তোমরা যত সরকারি করো সড়ক করো আল্লাহ বড় সবচেয়ে সড়ক ধর্ষ করে দেবে আমি আপনাদেরকে বলি আজকের এই যুব মানুষ থেকে যে চরমনাই নাই ইসলামী আন্দোলন বাংলাদেশ রিয়া অনেকে বিভিন্ন আমরা ফেসবুকে দেখতেছি আমরা সামাজিক মাধ্যমে দেখতেছি বিভিন্ন ধরনের কমেন্ট করে চর্ম আজ পর্যন্ত উনিশশো সাতাশি সনে জন্ম আমাদের সাহেব মোর্শে ফজল রহমার হাতে সাতাশি সনে এই পর্যন্ত কোনো আমাদের নেতা কর্মীকে কোনো চাঁদার সাথে যুক্ত হতে যাচ্ছেন কোনো ট্যাডারবাজি বসে কোনো ধর্ষণে পাইছেন কোনো খুন খারাপ পাইছেন ব্যাংকে লুটে পাইছেন সমস্ত বিএনপির ওই সন্ত্রাসীরা তার সাথে জড়িত এ ব্যাপারে বিএনপিকে কে বলতে চাই আপনি যদি আগামীতে এই দেশে গণতন্ত্র চান ভোট চান আপনার কর্মীদেরকে আপনি বহিষ্কার করে একটা স্বচ্ছ বিএনপি গঠন করে নির্বাচনে আসেন খালি বললে হবে না আপনাদের কর্মী তো আপনাদের কথাই শুনে না তারা তো কথাই শুনে না কিন্তু রহমতে আমরা যে ইসলামী আন্দোলন আমরা সব জায়গায় সত্যের ন্যায় আমরা কোরআনের আলোকে আমরা আমাদের কর্মীদের সু করতেছি আদর্শিক আলোতে আদর্শ আমরাই আমাদের ইমার বিক্রি করব না আদর্শ বিক্রি করবো না দুনিয়ার কোন স্বার্থের সামনে আমরা নামছি তো নামছি আল্লাহর জনরে আল্লাহর দিন করার আই শাসন না করে আমরা কেউ ঘরে ফিরব না গারা গারা রাজেছেন আল্লাহ পাক ভাইরা আমরা আমরা কি স্পষ্ট বলতে চাই আমরা কারো কাছে মাথা নত করব না আমাদের ভয় দেখাইও না কারণ আমাদের সাথে আল্লাহ সাহায্য আছে আমাদের গায়ে বুলেট মারবা ওই বুলেট উল্টা মিলে তোমাদের বুকে যাই লাগবে এখনো ঠিক পাও নাই আমরা আল্লাহকে আল্লাহকে নিয়ে চলি এত সাহস না সেহেতু ইসলামী আন্দোলনের সম্পর্কে কথা বললে সাবধান সাবধান করে দিতে চাই সম্পর্কে কথা বললে আমাদের উপরে যদি আক্রমণ আসে আমরা কিন্তু ছেড়ে দেব না আমরা প্রতিহত করব। আমরা আক্রমণ করব না কিন্তু আপনারা যদি করেন কোনো সার হবে না সাংবাদিক বন্ধুদের মাধ্যমে বলতে চাই যে আমাদের যে এই বিচার ব্যবস্থা যেটা আমরা বলছি দৃশ্যমান না হওয়া পর্যন্ত আমরা নির্বাচন চাই না আমরা এই সংস্কার যতক্ষণ পর্যন্ত না হবে আমাদের সংস্কার আগে নির্বাচন নয় আমাদের বিশেষ করে এর ব্যাপারে যে আমরা তুলে ধরছি আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে এই বিআর পদ্ধতির মাধ্যমেই আগামী নির্বাচন হবে এই সাথে আমরা কি চান বিহারের মাধ্যমে নির্বাচন চাষ আমাদের সাথে অন্যান্য দল সবাই আছে এনজিবি আছে জামাত আছে আপনার ইসলামের পাঁচটা দল ইসলামী তারাও আছে খেলাপথ বাংলাদেশ খেলাপথ মন্ত্রী খেলাপথ আন্দোলন শুরু করে শুরু করে আপনার আমার দেশ পার্টি থেকে শুরু করে সবাই আছে খালি এক বিএনপি কেন বিএনপি চায় না খালি আমি এক মিনিট বলতে চাই বিএনপি কেন চায় না সে তো আপনার এই বাণিজ্য করে মানে আপনার সিটের বাণিজ্য করে সিট হ্যাঁ সে এই মনোনয়ন এই তখন তার মনোনয়ন দিতে পারবে না পারবে খালি বিভিন্ন ধরনের টাকা ইতি করে মনোনয়ন তারপরে পিয়ার হলে আল্লাহ রহমাতে যারা আমরা ইসলামী দলগুলো নিয়ে এক বাক্স যে ঘোষণা করা হয়েছে আমাদের আবির ঘোষণা করছে প্রত্যেকটা ইসলামী দল মিলে আমরা একটা বাক্স আগামী নির্বাচনে দিতে চাই এটা কি আমরা সবাই রাজি আমার ওনাতে তা আমরা আগামীতে একটা বাক্স দিতে চাই এটাও বিএনপি ভয় পাইতেছে বিএনপির ভয়ের কারণ এইটাও যে সব যদি একই যায় এবার ইসলামের জয় কেউ ঠেকাতে পারবে না তবে ভয় পাও আল্লাহকে ভয় পাও মানুষ ভয় পেয়ে লাভ নাই আল্লাহ যদি আল্লাহর পক্ষে থাকি আল্লাহ আমাদের সাহায্য করবে এই জন্য আমাদের কর্মী ভাই যুবক ভাইদের বলতে চাই আসুন আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সমস্ত ইসলামী দলগুলা মিলে এবং যারা সমমনা তাদেরকে নিয়ে আগামী নির্বাচনে আমরা ইসলামের পক্ষে পড়তে চাকরি একটা ইসলামের বাক্স দিতে চাই এই ওয়াদা করে আমরা আপনাদেরকে আশ্বস্ত করে যে আগামী নির্বাচন হবে ইসলামকে বিজয় করা নির্বাচন আগামী নির্বাচন হবে হাত পাকাকে বিজয় করা নির্বাচন আগামী নির্বাচন হবে আল্লাহর আল্লাহ আইনকে বাস্তবায়ন করার নির্বাচন সবাই রাজ্য আছে নিঃশ্বাস আল্লাহ ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ প্রতি আজকাল যুব যুবজায় নব প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে ঐতিহাসিক বায়দুল মকার রামের উত্তর গেট যেটাকে নামটা হয়েছে আমাদের মার্কাজ মার্কাজ গেট মার্কাজ চত্বর নামে এখানে আমাদের মার্কাজ হয়েছে আপনারা জানেন ফজলুল রিসার্চ সেন্টার এই জন্য মার্কাজ চত্বর বলা হয়েছে এমনই এক ক্রান্তি লগ্নে দেড় যখন জুলাই আগাষ্টের জন্ম ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে অভ্যুত্থানের মাধ্যমে স্বৈরাচার সৈরাচার ফ্রাউন, আসিয়া সরকারের পতন ঘটাই এই পতনের পর আজ প্রায় এগারো মাস হয়ে গেছে আজকার জুলাই পঁচিশ তারিখ দু হাজার পঁচিশ আমরা অনেক কিছু চেয়েছিলাম এই অন্তবর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ সরকারের কাছে হয়তো উনি অনেক কিছু ইচ্ছা করা পারেন নাই আর যেগুলো দরকার ছিল না যেমন জাতিসংঘের তিন বছরের জন্য এখানে ঢাকাতে অফিস দেওয়া নারী যে আপনার সংস্কারের নামে কতগুলা প্রস্তাব যে সমস্ত ওই কমিটিতে যে সমস্ত মহিলারা ছিলেন আমরা খবর নিয়ে দেখছি তারা কেউ বিবাহিত না সব বাইরে বাংলাদেশের বাইরে থাকে এই ধরনের পশ্চিমা চেতনা চিন্তা তারা এই দেশকে তারা শাসন করতে চেয়েছিলো সমাজকে ধ্বংস করতে চেয়েছিল কিন্তু জনতার রসানালে পরে এই নারী সংস্কারকে তারা বাগলি করতে বাধ্য হয়েছে